আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ, প্রতিবারের মতো এবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে থাকছে আপনাদের জন্য টোকপিন, ছোট ছোট টোকপিন লোহা। আমি একটু দেখাই আপনাদের টোকপিন লোহার বক্সটি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোকপিন লোহা। এক বক্স আর কি টোকপিন লোহা রয়েছে এই জায়গায়। টোকপিন লোহাটা ছোট ছোট, খুবই ছোট ছোট হয়, মাথায় ছাতির মতো। এটা বেশিরভাগ ব্যবহার করা হয় আপনার রিক্সায় ব্যবহার করা হয় টোকপিন লোহাটি। রিক্সায় একটু বেশি ব্যবহার করে। তাছাড়া মানুষ অন্য অন্য কাজেও এই টোকপিনটি ব্যবহার করে থাকে, বিভিন্ন ধরনের কাজে। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে এই টোকপিন লোহার বক্সটি আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। সো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই টোকপিন লোহার বক্সটি আনবক্সিং করে ফেললাম। এই যে এর এক বক্সে আনুমানিক 100-150 পিস টোকপিন লোহার রয়েছে আর কি। আমি একটু দেখাই আপনাদের হাতে নিয়ে টোকপিন লোহাগুলো। দর্শক বন্ধুরা, এই যে ছোট ছোট সোনালী কালার টোকপিন লোহাগুলো আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই জুম করে। সো দর্শক বন্ধুরা, আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন একত্রে অনেকগুলো টোকপিন রয়েছে। এর ইনটেক এক বক্সে আপনার 100-150 পিস করে থাকে টোকপিন। আপনারা একটু কাছ থেকে যদি আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন টোকপিনের মাথাগুলোতে ম্যাক্সিমাম টোকপিনের যে মাথাগুলো রয়েছে মরিচা ধরে গেছে। এটা মরিচা ধরার একটা কারণ রয়েছে। আপনার দীর্ঘদিন দোকানে থেকে গেলে, অথবা দীর্ঘদিন বলতে অনেক সময় নতুন ইনটেক যে আপনার যে প্রোডাক্টগুলো থাকে ওগুলোতেও কিন্তু মরিচা ধরে যায়। যে বাতাস লাগার কারণেও কিন্তু এই মরিচাটা আসে। সো দর্শক বন্ধুরা, আমাদের সামথিং কিছু প্রোডাক্টে আর কি মরিচা ধরেছে, অর্ধেক বেশি, মানে বেশি পরিমাণ প্রোডাক্টে মরিচা ধরতে পারেনি। আমাদের কাছে মরিচা ধরা ছাড়াও প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে এই টোকপিন লোহাটি অ্যাভেলেবেল রয়েছে। মরিচা এই বক্সটির ম্যাক্সিমাম প্রোডাক্টটি কিন্তু মরিচা রয়েছে। মরিচা ছাড়া আপনারা যদি নেন তাহলে আপনাদের এই মরিচা ছাড়া প্রোডাক্ট দেওয়া হবে। মরিচা যেগুলো ধরেছে এগুলো সেল আমরা দেই না মূলত। আর যদি কেউ নেয় বা একান্তই প্রয়োজন হয় বলে দিই যে এটা মরিচা ধরেছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানে অনেকগুলো এই জায়গায় টোকপিন রয়েছে। এই টোকপিনগুলোর দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে এসএস কালার, দেখতে এসএস কালার, এবং একটা হচ্ছে সোনালি কালার। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে যেই টোকপিনটা, এটা হচ্ছে আপনার সোনালি কালার টোকপিনটি। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই সোনালি কালার টোকপিনটি নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এই টোকপিনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে কি পরিমাণ প্রোডাক্টটি টোকপিনটিতে আর কি মরিচা ধরে গেছে, মানে এই জায়গায় অর্ধেকেরও বেশি, যতটুকু পরিমাণ টোকপিন রয়েছে তার থেকেও বেশি পরিমাণ আর কি টোকপিনে মরিচা ধরে গেছে। আপনার ম্যাক্সিমাম আপনার ফ্রেশ এই একটা টোকপিন দেখাই আপনাদের, ফ্রেশ এই টোকপিনটা আর কি মোটামুটি ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, এটা কিন্তু মরিচা ধরেনি। কিন্তু এই আরেকটা টোকপিন আমি হাতে নিয়ে দেখাই, এই যে টোকপিনটা, এটা এই যে এটাই কিন্তু মরিচা ধরেছে, দেখতে পাচ্ছেন এই যে কালো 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 মাথার দিকটাতে, এটাই কিন্তু মরিচা ধরে গেছে। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ব্যাঙের ছাতার মতো ছোট ছোট টোকপিনগুলো নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আমাদের দুলাল এন্টারপ্রাইজের লোকেশনটি হচ্ছে বরিশাল CNB road, Amtala পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিতেছি।